আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষক ভাই যারা আছেন, এই সিজনে যারা এই মেশিন দিয়ে ধান, ভুট্টা এবং সবজিতে স্প্রে করতেছেন, তো এটা হলো আমাদের একটি চার্জার ইলেকট্রিক মেশিন। তো এই মেশিনগুলো ব্যবহার করতে করতে এক সময় এই পাইপ দিয়ে পানি আসে না। তো পানি না আসার কারণে অনেকের আছে মেশিন খোলাখুলি করে নষ্ট করে ফেলেন এবং সর্বশেষ দেখা গেল যে আপনারা এই মেশিনটি আর ব্যবহার করেন না। তো এই মেশিনগুলো নষ্ট হওয়ার কিছু কারণ আছে যে এখানে যখন আপনারা পানি ঢালেন তখন ময়লা পানি যদি ঢালেন অবশ্যই এই নেটটি ব্যবহার করবেন এবং নেট ব্যবহার করার পরেও কিন্তু কিছু কিছু ময়লা ভেতরে চলে যায়। তো ভেতরে যে চলে যায় তখন এটা কোন জায়গায় যে জাম হয়ে যায় এবং কেন পানি ওঠে না, এটা আমরা আজকে দেখাবো এবং কোন জায়গাটা খুললে আপনারা এই মেশিনটি চালু করতে পারবেন সে জায়গাটা আমরা আজকে খুলে আপনাদেরকে দেখাবো। তো আমাদের এই মেশিনটি কিন্তু আসলে নষ্ট হয় নাই, তবুও আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করা, আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তো ক্যামেরাটা নিয়ে আসেন। আপনারা অবশ্যই এই চাটাটা খুলবেন, ক্যামেরা সোজা করে ধরো। এই নাটগুলো খুলবেন। খোলার পরে এখানে ভেতরে কিছু জিনিস আছে, সেখানে অবশ্যই ওয়াশ করতে হবে। খুব আস্তে ধীরে এই নাটগুলো খুলে ক্যামেরাটা কাছাকাছি নিয়ে এসে এই জায়গা দেখেন। তো মূলত ঘটনা হলো যে, আর ভাষা ধরো, মূলত হলো যে এই যে এখানে যে কটা নাট আছে, 1 2 3 4 5 6 7টা, 7টা নাট আছে। এটা হলো মোটর, এটা হলো ব্যাটারি, এগুলো হলো সুইচ। তো আপনারা এই মোটরের এই 7টা নাট অলরেডি খুলে নেবেন। আর একটু পিছিয়ে থাকো। নাট 7টা নাট খুলে নেবেন আস্তে ধীরে। খোলার পর এখানে নিচে স্প্রিং আছে এবং বুশ আছে। এই বুশগুলো ময়লা হয়, আপনাদেরকে অবশ্যই আমরা দেখাবো। আমাদের এই মেশিনটি কিন্তু নষ্ট হয় নাই, তবুও আপনাদেরকে আমরা ভিডিও দেখানোর উদ্দেশ্যে এই মেশিনটি খুলতেছি, শুধু আপনারা যাতে ভুক্তভোগী হন না বা আপনারা যাতে হয়রানি হন না। অনেক সময় এটা কিন্তু অলরেডি গ্যাস হয়ে আছে। তো আমাদের এখান থেকে পানি বাইরে আসলো। এটা খুলবেন, খোলার পরে নাটগুলো এখানে রাখবেন। এটা আস্তে করে এখানে একটা বুশ আছে, এটা আস্তে করে এটা তুলে ফেলবেন। তোলার পর দেখেন এই জায়গাটাতে ময়লা লাগে থেকে এবং অলরেডি কিছু ময়লা আছে। এটা আমরা এখন আপনাদেরকে দেখাবো। এরকম করে এটা চালু করে দিবেন, দেওয়ার পরে এভাবে পানি ঢালবেন। এটা যতক্ষণ পর্যন্ত পরিষ্কার হবে না ততক্ষণ পর্যন্ত এভাবে পানি ঢালতে থাকবেন। অলরেডি এটা পরিষ্কার হয়ে যাবে। এটা আগা পিছা করো, এটা পাশে যাও, এ পানি ঢালতে থাকবেন। তো আমাদের অলরেডি এটা পরিষ্কার হয়ে গেছে, যেহেতু আমাদের এখানে বেশি একটা ময়লা নাই। তো আমরা এখন একটা সেটিং করে দেবো। অবশ্যই সতর্কভাবে এটা বসাইতে হবে এবং প্রত্যেকটা জিনিস মিল মতন বসাতে হবে। এই স্প্রিংটা যেখানে বসাবেন এখানে একটা বুশ আছে, বুশের মধ্যে বসাতে হবে অবশ্যই। তো আমাদের এটা ঘাটে ঘাটে পুরোটাই আমরা বসিয়ে নেব। তারপর এই বুশটা যেখান থেকে আমরা তুলে নিলাম সেই বুশটা এখানে বসে দেবো। এখন আমরা এই চাপটা যে খুলছি এটা আমরা লাগাই দেবো। আর আবার দাঁড় হাত দিয়ে করো, এই জন্য তো তুমি ইয়ে করো। এখন আমাদের নাট 7টা বসে দিছি, আমরা এটা টাইট করে দেবো।
আপনারা অবশ্যই আস্তে ধীরে টাইট করবেন। আর এই <clears throat> মেশিনগুলো যাদের ব্যাটারির সমস্যা হয়ে থাকে, ব্যাটারি বসে যায়, মূলত ব্যাটারি বসে যাওয়ার কারণ হলো আপনারা যখন ঔষধ স্প্রে করা শেষ হয়ে যায় তখন আপনারা এই মেশিনটি অবশ্যই স্প্রে করার আগেও চার্জ করবেন, স্প্রে করা শেষ হওয়ার পরেও অবশ্যই আপনারা মেশিনটি চার্জ করবেন। যদিও চার্জের প্রয়োজন নাও হয় তবুও আপনারা চার্জ করে রাখবেন এবং প্রতি মাসে একবার করে চার্জ দিবেন। চার্জে লাগাবেন, ইলেকট্রিক চার্জ না দিলে ব্যাটারি বসে যায়, বসে যাওয়ার কারণে আপনাদের মেশিনগুলো নষ্ট হয়ে যায়। তো আপনারা অবশ্যই মেশিনগুলো যত্ন নেবেন এবং যদি আপনাদের যেদিন স্প্রে করতে হয় স্প্রে করার আগে চার্জ করে নেবেন ব্যাটারি। আর হলো আপনারা স্প্রে করা শেষ করার পরেও ব্যাটারি চার্জ করবেন। আমাদের মাটি হচ্ছে, আমরা মাটিগুলোকে পরিষ্কার করে নিই। ভেতরে ময়লা আছে, ময়লাটা পরিষ্কার করে নেবো আমরা। তো আমাদের পরিষ্কার পানিটা যেহেতু পরিষ্কার আছে এই কারণে আমরা নেট দিলাম না, আমাদের নেট দেওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না। তো আমরা এই অবস্থায় আপনাদেরকে এই মেশিনের মাথা খোলা আছে, তারপর আমরা পানি বাইর করে দেখাবো। এই দেখেন মেশিনের কি স্পিড। যখনই আপনি এটা পরিষ্কার করবেন তখনই আপনার মেশিনের স্পিড, হাই স্পিড বাড়িয়ে যাবে। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আমাদের এই কাজটি যদি ভালো লাগে আপনাদের বন্ধুর কাছে আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।